আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের রিকোয়েস্টে আবারও রিস্টকে চলে এসেছে এবারের ঈদ স্পেশাল অফারে থাকা সবচাইতে গর্জিয়াস প্রোডাক্টটা। খুবই সিম্পলি গর্জিয়াস, যারা নিয়েছেন তারা অবশ্যই রিভিউ পোস্ট করে দিবেন। আমাদের ভিডিওর কমেন্টেও কিন্তু আপনারা জানাতে পারেন প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন ছিল। জাফরান ফেব্রিক্সের মধ্যে ভিতরে কালার কন্ট্রাস্ট, উপরে ব্ল্যাক কালারটা, আর কোটিটার top to bottom all over portion দেখেন কি ফিনিশিং এ, একটু কাছ থেকে দেখাই। এই যে একদম গোল্ডেন কালারের জরি সুতা এমব্রয়ডারি একদম নিখুঁতভাবে করা রয়েছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্কও থাকবে, যেগুলো অবশ্যই আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। স্লিভসে দেখেন, স্লিভসে সেম ভাবে হচ্ছে কালার কন্ট্রাস্ট এবং জরি সুতার এমব্রয়ডারি পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাইজ থাকবে 50, 52, 54 এবং 56, এবং সাথে কিন্তু আমরা দিচ্ছি ওড়না হিজাব। জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি, সাথে কালার কন্ট্রাস্ট এবং স্টোন ওয়ার্কটা সেম ভাবে অ্যাভেলেবেল থাকবে। এই সম্পূর্ণ সেটটাই আমরা কিন্তু ঈদ স্পেশাল অফারে আবারও দিচ্ছি মাত্র 1600 টাকা। এটার প্রাইস কিন্তু 2200 বা 2000 থাকার কথা, তারপর আমরা ঈদ স্পেশাল অফার এটাকে 1600 টাকা করে দিচ্ছি। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে অলিভ কালারটা। আমি কালারগুলো সবগুলোই দেখাবো, যেটা আপনার পছন্দ আপনি একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট আপনার করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করেই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন বা হচ্ছে আপনার টিল টাইপের একটি কালার, যেটা খুবই স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টের উপরে রয়েছে এবং এমব্রয়ডারি ফিনিশিংটা জাস্ট একটু কাছ থেকে দেখেন, খুবই নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা রয়েছে। এটা কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আপনি শ্যাম্পু ওয়াশ করবেন, স্টোন অনেকদিন থাকবে। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এই যে এরকম হিজাব থাকবে। আমি সময় বাঁচাতে হিজাবটা স্কিপ করেছি। সাইজ থাকবে 50 থেকে 56। এটা দেখেন খুবই গর্জিয়াস, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, কালার কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। আপনি পেয়ে যাবেন অনলি মাত্র 1600 টাকা। স্টক শেষ হয়ে গেলে ঈদের আগে আর পসিবল না এটা রিস্টক করার। তো স্টক থাকাকালীন সময়তেই আপনি 2200 টাকার প্রোডাক্টটা মাত্র 1600 টাকায় পারচেস করতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।